খেলার খবর, দেশের পুরো ক্রীড়াঙ্গন ঈদের ছুটিতে, ব্যতিক্রম শুধু নারী ক্রিকেটাররা। ওয়ানডে বিশ্বকাপ বাছাই পর্বের ক্যাম্প থাকায় ঈদের দিনটা মিরপুর একাডেমিতেই কেটেছে টাইগ্রেসদের। পুরো দল একটা পরিবারের মতো একে অপরকে আগলে রেখেছে, উৎসবে মেতেছে। বিসিবির পক্ষ থেকে নারী ক্রিকেটারদের জন্য ঈদ উপহার দেন women's wing chairman Nazmul Abedin.
পরিবার থেকে দূরে, তাই নিজেরাই এক পরিবার। ঈদ উপলক্ষে বাড়ি যাওয়া হয়নি কারো। মিরপুর একাডেমিতেই নিজেদের মধ্যে একটু আনন্দ খোঁজার চেষ্টা নারী ক্রিকেটারদের। ওয়ানডে বিশ্বকাপ বাছাই পর্বের প্রস্তুতি ক্যাম্পে নিগার সুলতানার দল, তাই এবার আপনজনদের সাথে ঈদ করা হচ্ছে না টাইগ্রেসদের। নতুন পোশাক পরে আড্ডা, সেলফি আর একসাথে খাওয়া দাওয়া। নারী ক্রিকেটারদের ঈদ এবার এতটুকুই। অনেকে কেঁদেছেন, অনেকের মন খারাপ। মন শক্ত করে সবাইকে আগলে রেখেছেন অধিনায়ক নিগার সুলতানা। সিনিয়ররাও পাশে দাঁড়িয়েছেন।
অনেকে আছে যারা হচ্ছে ফ্যামিলির সাথে দূরে থাকাটা আসলে অনেকে নিতে পারে না, কারণ তারা ঈদ ডেতে অ্যাটলিস্ট ফ্যামিলির সঙ্গে থাকতে চায়। স্পেশালি বলবো আমাদের টিমে ফাহিমা আপু আছে, ঋতু আপু আছে, ওরা অনেক বেশি ইমোশনাল আছে, ফ্যামিলিকে অনেক বেশি মিস করতেছে। মারুফা ছোট, ওরা স্বর্ণা, বাট একসাথে আজকে একটা বলবো যে গেট টুগেদার হলো। আসলে বিসিবি অনেক ভালো একটা ইনিশিয়েটিভ নিয়েছে।
যেরকম আমি ভাবছিলাম যে হয় আমাদের খারাপ লাগবে হয়তো বা ফ্যামিলি ছাড়া, কিন্তু আসলে এরকম খারাপ লাগা কাজ করতেছে না। আমরা যখন আসছি আজকে সকালে, সবার সাথে দেখা, সবার সাথে কোলাকুলিও করছি আমরা, তারপর কিছু টাইম স্পেন্ড করছি।
ক্রিকেট বোর্ডও এগিয়ে এসেছে। নারী ক্রিকেটারদের জন্য ছোট পরিসরে উৎসবের আয়োজন করেছে বিসিবি। নিগার ফাহিমাদের জন্য ঈদ সালামির পাশাপাশি উপহারও দিয়েছে বোর্ড।
সেটাকে মাথায় রেখেই এই আয়োজন, এবং এটা সবাই মিলেই কিন্তু কোচ, ম্যানেজমেন্ট এবং প্লেয়ার সবাই মিলেই আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি যে আমরা এভাবেই আমাদের ঈদটাকে কাটাবো এবং সেটাকে একটু সুন্দর করে তোলার জন্য আজকে সবাই মিলে একসাথে হওয়া এবং ঈদের দিনের মতো করে একটা দিন কাটানো, এইটুকুই।
প্রায় 2 সপ্তাহের অনুশীলন শেষে বৃহস্পতিবার পাকিস্তানের উদ্দেশ্যে ঢাকা ছাড়বে নারী ক্রিকেটাররা। 6 দলের লড়াইয়ে 2 দল পাবে মূল পর্বের ticket. Ashrik Rudra, Channel 24, Dhaka.